আসসালামু আলাইকুম, M A Rafiq enterprise আপনাকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা মাল দেখেন, সাকিবের মাল, অনেক মোটা মাল, হিল মালের মতো, দুই বিতা ডালাই মাল, এক কালার কালো কালার, রেট থাকবে 91 টাকা, 5 8 91 টাকা রেট। আরেকটি দেখেন মোটা মাল, অনেক ভালো ডিজাইন, একটা ডিজাইন সুন্দর একটা ডিজাইন, অনেক মোটা মাল, এর রেটও 91 টাকা রেট, 5 8 মাল। একটা নতুন একটা আপার মেরিন কোম্পানির, সাইজ করছে 5টা, কালার থাকবে 4টা, 5 8 1 4 10 13 6 9 2 5। 5 8 রেট পড়বে 79 টাকা, 1 4 পড়বে 66 টাকা, 10 13 পড়বে 56 টাকা, 6 9 পড়বে 46 টাকা, 2 5 পড়বে 41 টাকা। আবার শু আছে, রাবার শু, হলুদ কালার, ভালো মাল, হলুদ কালার শু, রাবার শু, দাম হচ্ছে 81 টাকা। এবারে শু কালো কালার শু, 5 8 সাইজ, বড় সাইজ, কালো কালার, 81 টাকা রেট। তারপরে শালিমারের মাল, জালি শু, মাল রেট হচ্ছে 68 টাকা রেট। মেরিন কোম্পানির শু, ইভা শু, মেরিন কোম্পানির বড় সাইজ 5 8, রেট পড়বে আপনার 80 টাকা। এই যে মরল কোম্পানির মাল, 4 7 মাল, আপার মাল, জরি ফিতার ফুল মাল, এই মালটা রেট হচ্ছে 85 টাকা রেট, 4 7 সাইজ, 3টা কালার থাকবে মালে। তাহমিনা কোম্পানির মাল 80 টাকা রেট, 4 7 সাইজ, 3টা কালার থাকবে, আপার মাল 4 7। এমকেএন কোম্পানির মাল 4 7 মাল, একটা সুন্দর একটা মাল, আপার মাল, 4 7 সাইজ, 3টা কালার থাকবে, 85 টাকা রেট। আচ্ছা দেখেন একটা কম দামি মাল, মাত্র 55 টাকা রেট, 4 7 সাইজ, 3টা কালার থাকবে, 4 সাদা চুনা মাল, অনেক সুন্দর একটা মাল। যারা কম দামি মাল নিতে চান তাদের জন্য এই মালটা অনেক সুন্দর, মানে অনেক ভালো চলে। শীতের মধ্যে অনেক জায়গায় যায় মোজা খাওয়া দেওয়া, জুতা দেওয়া, এই তাদের জন্য এই মালটা মাত্র 60 টাকা রেট, 4 7 সাইজ, 3টা কালার, ডিজাইন আছে, 5-6টা ডিজাইন আছে, যা যা ডিজাইন নিতে পারেন।
কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।